মালদা স্টেশনে আমের ডালিতে মদ পাচার, পুলিশের জালে এক যুবক। আমের ডালির আড়ালে মদ পাচারের চেষ্টা ব্যর্থ হলো মালদা টাউন স্টেশনে। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি এক যুবককে গ্রেফতার করে, যার কাছে ছিল ছয়টি আম ভর্তি ডালি। প্রতিটি ডালির ভেতরে লুকোনো ছিল বিপুল পরিমাণ বিদেশি মদের বোতল। জানা যায়, ধৃত যুবক দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস ধরার অপেক্ষায় এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, উদ্ধার হওয়া মদের বাজার মূল্য প্রায় উনিশ হাজার টাকা। অনুমান করা হচ্ছে, নিষিদ্ধ মদ বিহারে পাচারের উদ্দেশ্যে এই পরিকল্পনা করা হয়েছিল। পুলিশ জানিয়েছে, যুবকটি বিভিন্ন সময় এই কৌশলে মদ পাচার করত এবং এইবারেও সেই চেষ্টাই পুনরাবৃত্ত ঘটেছিল। তবে জিআরপির তৎপরতায় শেষ পর্যন্ত ধরা পড়ে যায় সে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে আহ, এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আম আমের পেটি করে অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফারাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে। ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে ছ পেটি আম ছিল, ছ পেটি আম ছিল। তো ওটাকে আমরা সার্চ যখন সার্চ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল।